মঙ্গলবার তেইশে জানুয়ারি। আজকের দিনটা একটা খুব ভালো দিন, একটা দেশাত্মবোধক দিন। আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো সেই দিক থেকে আজকে গোপা ক্রিয়েশন বন্ধ। গোপা ক্রিয়েশনের সামনেই আমি ব্লগ করছি। আর এখন আমরা যাব একটু পিকনিকে। পিকনিক নয়, মানে ঘুরে ফিরে রেস্টুরেন্টে খেয়ে দিয়ে তারপরে একটু দিনটা কাটিয়ে আসবো। আর সেদিক থেকে যাচ্ছি হচ্ছে আমি আর হাজব্যান্ড যাচ্ছি। আর এই যে আমার সমস্ত সাথে যারা থাকে সবসময়, যাচ্ছে রমা যাচ্ছে, ডলি যাচ্ছে, এটা এটা আর গাড়ি চলে এসছে অলরেডি, গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের গাড়িটা নিয়ে যাচ্ছি না, যদি না আটতো তাহলে আমাদের গাড়িটা নিতাম, দুটো গাড়ি নিয়ে যেতাম। আর যদি একটা গাড়িতে সবাই এঁটে যায় তাহলে একটা গাড়িতে যাব। আর হাজব্যান্ড যাচ্ছে, হাজব্যান্ড না গেলে তো আমি যেতে পারবো না, তো সেই দিক থেকে তো চলো তাহলে একটা চলো ঘুরে আসি সবাই একসাথে, একটা মজা হবে তাই না? কোথাও দুজনে দুজনে ঘুরতে আমার এখন একটুও ভালো লাগে না, সবাই মিলে একসাথে মজাটা আমার ভীষণ ভালো লাগে। এখন যেখানে যাব সবাই মিলে যাব। চলো আমরা উঠে গেছি গাড়িতে, আর এই যে সবাই বসে গেছে একদম বেশ সুন্দর। সোনামণিও চলে আসছে, আর এদিকে ডলিদি বসেছে। কি ডলিদি, ঠান্ডায় জড়ো জড়ো হয়ে গেছে। ডলিদি পিছনে ভজন আছে, রামপ্রসাদ উঠবে পিছনে, আর এইদিকে হাজবেন্ড আছে আমাদের, আমাদেরকে গাইড দিয়ে নিয়ে যাচ্ছে। চলো চলে এসেছি গাজোলে। আর গাজোলে আমরা তো যখন আসি, ওই তো কে কি খাবি? রুটি তরকা,
সবাই যেটা খাবে আমরা সেটা। না, এটা এই এই যে এরকম ভাত করে, এই যে এরকম ভাত
ডলি কি খাবি? আই ডলি কি খাবি? কি খাবে? চলো চলে এসেছি গাজোলে। আর গাজলের বনফুলে এখন দাঁড়ালাম। এখন আমরা ব্রেকফাস্ট করব। আর সবাই এসছি, ওইদিকে রামপ্রসাদ এসছে, ভজন এসছে, আর তারপরে আমার সাথে সবাই সবসময় থাকে যারা, তারাও এসছে। কারণ কি আমি না নিজে একা সবসময় হাজব্যান্ডের সাথে পারতামই যে আমি আর হাজব্যান্ড চলে আসতে, কিন্তু আমার সবাই মিলে গ্রুপ ধরে আসতে ভালো লাগে, সে যেই হোক, মানে যখন যাকে পাই তখন তার সাথেই আমরা গ্রুপ করে মিলতে ঘুরতে ভালোবাসি। তো সেই দিক রেস্টুরেন্টে আমরা যখনই আসি তখনই এখন সকালের খাবার দাবার হচ্ছে চারিদিকে। আমরা যখনই হ্যাঁ যখনই আসি তখনই আমরা এই বড় টেবিলেই বসি আমাদের। হ্যাঁ এবার বসে গেছি অসীমদার পাশে ব্রেকফাস্টে। আর দেখি এখন কি কি আছে। ওরা চলে আসবে, আয় চলে আসো এদিকে, এদিকে চলে আসো। আচ্ছা নিয়ে যা, ওরা বাথরুম টাথরুম করে আসুক।
Hold me close till I get up.
চলো আমাদের ব্রেকফাস্ট, আলু পরোটা, ডাল ফ্রাই, এটা সস, শসা। কেউ আমরা খাচ্ছি হচ্ছে আলু পরোটা, সবাই খাচ্ছি, শুধু ডলি মনে হয় খাচ্ছে রুটি, আর ওখানে বৌদ্ধ রুটি খাচ্ছে, ভজনও রুটি খাচ্ছে, কয়েকজন রুটি কয়েকজন আলু পরোটা। চলো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এবার আমরা বেরিয়ে আসছি রোদের মধ্যে, কেন কি ভেতরে ঠান্ডা লাগছে। আর এখন সবাই এক কাপ করে চা খাবো, খেয়ে আবার গাড়িতে উঠবো, আর এরপরে যাব আমরা সোজা আদিনা। চলে এসেছি আদিনা পার্কে। এখানে প্রচুর পিকনিক পার্টি, প্রচুর পিকনিক পার্টি। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো, যেমন রোদ উঠেছে তেমন ঠান্ডাও আছে, সব মিলিয়ে মিশিয়ে মনোরম পরিবেশ পিকনিক করার মতন। আর এখন হাজবেন্ড গেছে ওখানে টিকিট কাটতে। এই যে আদিনা, এখানে এখন যাব হরিণ দেখতে পার্কের ভিতরে। আর ওইদিকে প্রচুর পিকনিক পার্টি, পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন মনে পড়লো যে আদিনায় আসছিলাম, এর আগে এসেছি আদিনাতে। তো চলো দেখি হরিণ টরিণ দু একটা যদি দেখতে পাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। আর সবাই বলে আদিনাতে অনেক হরিণ আছে, বেশ ভালো লাগছে দেখতে, একটা ফরেস্টের মতো। প্রচুর পিকনিক পার্টি আদিনার বাইরে আছে, স্টিল ছবি আছে, রিলস আছে, অনেক কিছু আছে, তুলতে হবে। এখানে একমাত্র হিরো সেজে আসছে রামপ্রসাদ, সানগ্লাস নিয়ে আসছে। সানগ্লাস লজ্জা পাচ্ছে, বলে বলিস না দিদি, দিদি বলিস না দিদি। আর হচ্ছে
বাবা রাম প্রসাদ
আর ঠান্ডা শীতকাল জন্য আমিও সানগ্লাসটা আনলাম না। দুই একটা ছবি তুলছে, রামপ্রসাদের কাছ থেকে সানগ্লাসটা ধার নিয়ে নিয়ে তুলছে। দেখো, দেখেছো ফরেস্ট, কি জঙ্গল দাদা, দেখেছো কত লোক যাচ্ছে ফরেস্টের ভেতরে।
দাদা তারপর আগে আগে এরা হচ্ছে ইউকেল ইউক্যালিপটাস।
আদিনা ফরেস্টের ভেতরে এখানে ডালিয়া ফুলের গাছ লাগানো হচ্ছে, দেখেছো কত সুন্দর সব ডালিয়া গাছ লাগাচ্ছে। অনেকটা হেঁটে এসে তারপরে এরকম চিড়িয়াখানার মতন এখানে সব করেছে। এর ভেতরে টোটাল পাখি আছে, বিভিন্ন রকমের পাখি, যেগুলো নেটে আনা সম্ভব হবে না। অনেক পাখি, অনেক পাখি, ভ্যারাইটিস পাখি। ও মা, ওইদিকে পার্ক আছে বিভিন্ন। এখন পর্যন্ত হরিণ চোখে পড়েনি, কিন্তু হরিণ দেখতে পাইনি। চলো আরো সামনে যাব, হরিণ দেখবো। মানে আদিনাটা সাধারণত হরিণের জন্যই, কোথায় কাকাতুয়া, হরিণের জন্যই আদিনাতে হরিণ আছে সবাই বলে। দেখি কোথায় হরিণ আছে। এই যে কিরে ঘাস খাবি?
এক ডলি দিয়ে আছে, দেখে না একদম কোনো।
দেখেছ একটাই আছে নাকি?
এর মাংস বলে সব থেকে সুস্বাদু।
হরিণের মাংস তো রাজারা খায়, রাজা।
দেখেছ ওর মতন ও ঘুরে বেড়াচ্ছে। বলতেই বলে না, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। কত সুন্দর লাগছে। এখানে একটা হরিণ জল খাচ্ছে,
ও অনেক আরো ওরে।
দেখেছ? এখানে প্রচুর হরিণ একসাথে আছে, প্রচুর। আর দূরের ওগুলো কি বোঝা যাচ্ছে না। এখানে আদিনা মানে আদিনা ফরেস্টের লাস্টের জায়গাটা এটাই এখানে। আর অত দূর হাঁটার পরে এই জায়গাটাই এখানে দেখতে পাচ্ছ সবাই আছে। সমস্ত হরিণগুলোকে এখানেই রাখা হয়েছে। দূরে ওগুলো মনে হচ্ছে গাধা টাধা বা কি জানি না, চিনতে পারছি না। তো এই জায়গাটা কিন্তু লোকের জমজমাটি অনেক বেশি। সবাই এখানে ছবি টবি তুলছে, শুট করছে সব মিলিয়ে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এখান থেকেই সাধারণত আদিনা ফরেস্টটা ওয়াচ করে। তো সব কিছু মিলেমিশে বেশ ভালো লাগলো আদিনা জায়গাটা। আমি এর আগেও এসেছি, আবার আরেকবার আসলাম আর কি। বারে বারেই বাড়ির কাছে তো, ওই জন্য বারে বারেই আসা হয়। তো যতবারই আসি ততবারই তোমাদের সাথে শেয়ার করি, আমার ডেলি লাইফ যেটা সেটা তোমাদের সাথে শেয়ার করি এই আর কি। চলো এখন একটু অস্থির হয়ে আছি, একটুখানি বসে রেস্ট নিই, তারপরে আবার হাঁটবো। চলো আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম আদিনাতে এত দূর হাঁটাহাঁটি করার পরে। এইবার যাব হচ্ছে সোজা ওয়াটার পার্ক, মালদা ওয়াটার পার্কে যাব। সেখানে আমাদের ঘুরবো টুরবো সমস্ত কিছু ঘুরে টুরে তারপরে সেখানেই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, দুপুরের লাঞ্চ খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। মোটামুটি বিকাল বিকাল বাড়িতে পৌঁছে যাবো। চলো আমরা মোটামুটি আদিনা ফরেস্ট থেকে বেরিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড গরম লেগে গেছে, সোয়েটারটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ সমস্ত স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে সবাই ঝাঁকে ঝাঁকে আজকে যে আসছে। সব জায়গাতেই থাকবে পিকনিকের ইয়ে মানে ভিড়। এখন আরও বেশি ভিড়, কেন কি প্রচুর পার্টি এসে পিকনিক পার্টি এসে নামলো। সামনে কত ভিড়, মানে সবাই আসছে, সব ফরেস্টের ভিড়। আর সমস্ত সমস্ত পিকনিকগুলো এই বাউন্ডারির বাইরের সাইড দিয়ে, মানে এই ফরেস্টের ভেতরে কোনো পিকনিকের সিন নেই, যেহেতু এখানে পশুদেরকে রাখা হয়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সব স্কুল থেকে নিয়ে এসছে। আয় আয় আয়, চলো বেরিয়ে গেছি আমরা, এবার গাড়িতে উঠে যাব। আর এদিক দিয়ে সমস্ত পিকনিকের দোকানপাট প্রচুর বসেছে, দেখতেই পাচ্ছ পিকনিকের ভিড় কত আজকে। যত পিকনিক পার্টি সব এদিকে পিকনিক করতে হবে। সেদিক প্রচুর খাবার দোকানও বসেছে, মনোহারি স্টেশনারি দোকানও বসেছে। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, পার্কিং এর জায়গাটা খুব সুন্দর বল, বড় বড় গাড়ি নিয়েও সব পিকনিকে চলে এসেছে। না গো, গড় গড় করছে। এখন আর বেশি দেরি করবো না, কেন কি ওয়াটার পার্কে যেতে আবার দেরি হয়ে যাবে। ওইখানেও প্রচুর সুন্দর একটা জায়গা, ওই জায়গাটাতেও অনেকক্ষণ টাইম কাটাতে হবে। এবার সবার গাড়িতে ওঠার পালা। আজকের ব্লগটা এখানেই রাখবো। নেক্সট ওয়াটার পার্কের ব্লগ তোমরা পরবর্তী এপিসোডেই দেখবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব। পরে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা বেলটা প্রেস করে দিও, তাহলে পরের ভিডিওর ব্লগের নোটিফিকেশান চলে যাবে। ঠিক আছে, চলো আজকের মতন এখানেই শেষ করছি। Tata, bye bye. পরবর্তী ব্লগ ফলো করো, ওয়াটার পার্কের ব্লগ থাকবে। এই ওঠ তোরা গাড়িতে ওঠ। টাটা।